এই হচ্ছে দয়ামাই মোড়, ঐতিহ্যবাহী দয়ামাই মোড়, কালী মন্দির, এখানে মন্দির। তো আমরা জামালপুরের একদম মেন প্রপারে আর কি বলে। তো শহরে আসছি ঘুরতে। বিএনপি আওয়ামী লীগ সম্পর্কে পতন হওয়ার পর আমাদের শহরটা কীভাবে চলছে দেখতেই পাচ্ছেন। খুব সবাই মানে আনন্দ নিয়ে, উল্লাস নিয়ে চলছে, সবারই মুখে কত স্বাচ্ছন্দ্য মনে মানুষ অটো নিয়ে বের হচ্ছে, কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসনের একটা ধমকি নাই, সব সুন্দরভাবে চলছে ইনশাল্লাহ। তো এখন আমরা শহরের একদম মাঝখানে, মানে যত যাচ্ছি তত মাঝখানে এই আমাদের জামালপুর শহর। আসলেও নিজের গর্ব নিজেই করতে হয়। এই যে ছাত্রটাকে দেখলেন, এখন ছাত্রদের ওপর আর কি যে ছাত্ররা আসছে লাঠি হাতে, তারা মারার জন্য না, মানে একটা শহরকে সেফটি করার জন্য, সেভ করার জন্য ছাত্ররা নামছে। নেই কোনো পুলিশ, নেই কোনো ট্রাফিক, কোনো নাই, সব ছাত্র। তো এই দেখেন ছোটো ভাই ছাত্ররা তাই করছে। তো ওদেরকে দেখে আমাদেরও গর্ব হচ্ছে যে আমরাও তো ছাত্র, আমরাই তো দেশকে চালাবো। আমাদের কারো দরকার নাই, কারণ আমাদের নিজেরটা নিজেরই করে খেতে হবে, আমাদের নিজেরটা নিজেরই করতে হবে। সেই জন্য বলছি যে ভোট যাকেই দেই আমরা, আমাদেরটা আমাদের করতে হবে। তো আমাদের স্বৈরাচারী যে ছিল শেখ হাসিনা, সেই সরকার পতনে মানুষের মনে যে একটা কত আনন্দ, তা দেখা যাচ্ছে জামালপুর শহরে 16টা বছর পর। এই যে একটি ছোট ভাই ছাত্র দেখতেই পাচ্ছেন, এরা জীবনের মায়া ত্যাগ করে কত ছাত্র নেতারা, আমাদের বন্ধু, আমাদের বড় ভাইরা, বড় বোনরা, বান্ধবীরা জীবন দিয়েছে এই একটা কারণের জন্য। আমাদের শহর, আমাদের গ্রাম, আমাদের অঞ্চল, আমাদের পরিবেশ সব কিছু ভালো থাকবে ইনশাল্লাহ, আশা করি। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্ত শেষ করছি। ইনশাল্লাহ ভালো লাগলে আমার ভিডিওটি কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ছোট ভাই বন্ধু সকলে আমার জন্য দোয়া করবেন। সাথে আমি তার সাথে বাইক চালাচ্ছি আমার বন্ধু সাব্বির, সেও খুব ভালো ক্যামেরাম্যান। ওনার আগ্রহে আমার এই ভিডিওতে আসা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন শহর থেকে আমরা চলে যাচ্ছি আর কি পাঁচ রাস্তার দিকে। এই হচ্ছে আপনার এখন বর্তমান অবস্থানে আছি জামালপুর চামড়া গুদাম মোড় আর কি বলা হয়। এই চামড়া গুদাম মোড়টা এই যে নামে পরিচিত হওয়ার কারণ এখানে গরু ছাগলের চামড়া বিক্রয় করা হয় এবং কি গরু ছাগলের চামড়া সব এখানে আসে, তারা লেনদেন করে, সেই জন্য চামড়া গুদাম বলা হয়। চামড়া গুদাম আস্তে আস্তে পেরোচ্ছি আমরা সামনের দিকে। আমাদের ঐতিহ্যবাহী পাঁচ রাস্তার মোড়, পাঁচটি রাস্তা একসাথে পাঁচ দিকে গেছে বিধায় নামকরণ করা হয়েছে পাঁচ রাস্তার মোড়। তো এই আর 30 সেকেন্ড পরই আমরা চলে যাচ্ছি পাঁচ রাস্তার মোড়। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, তারপর এই যে সামনে আমাদের মাননীয় একজন বড় নেতা ছিল, তার বাসার সামনে প্রায় এসে পড়েছি, হয়তো আর 30 সেকেন্ড। ফারুক চৌধুরী সাহেবের বাসার সামনে আর কি, পাঁচ রাস্তার মোড় অবশিষ্ট। ফারুক চৌধুরী আওয়ামী লীগের বিশাল বড় একটা ক্ষমতাবান ব্যক্তি ছিল। জামালপুরটাকে লুটপাট লুটপাট করে খেয়ে আজ সে নিজেই নেপাতা হয়ে পালিয়ে রয়েছে। এই সেই স্বৈরাচারীর বাসা, স্বৈরাচারীর বাসা দেখেন কত ভাঙচুর, গ্লাস গ্লাস সব ভাঙে শেষ। এই যে দেখেন তার স্কুল বিদ্যালয় সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। কিন্তু এটা ছাত্ররাই করছে, কেউ করে না, শুধু ছাত্ররা। কারণ ছাত্রদের উপর যে নির্যাতন করা হয়েছে, আর ছাত্ররা এইবার দেশটাকে স্বাধীন করলে, এটা আমি বারবার বলতেছি। কারণ ছাত্ররা না থাকলে, এই দেখেন পাঁচ রাস্তার মোড় তাও একই অবস্থা, ছাত্র, কোনো পুলিশ প্রশাসন কেউ নেই আর কি। এই ছাত্র ভাই দেখেন দাঁড়িয়ে, এই যে ছাত্র ভাইয়েরা দাঁড়িয়ে তাদের কর্তব্য করছে। এই যে একটা ছাত্র ভাই, আমাদের বড় ভাই, এই যে ছাত্র বোনরা আছে এখানে, এই পাঁচ রাস্তার মোড়। দেখেন মানুষের কত আনন্দ মনে, এই যে ছাত্র ভাইরা, ছোট ভাইরা, বড় ভাই, ছাত্র স্টুডেন্টরা সবাই মিলে যে দেশটাকে, সাবাস ভাইয়া, সাবাস সাবাস। এই যে ছোট ভাই আমার কাছে, ছোট ভাই, কাছে ভাই, ধন্যবাদ ভাই তোমাদের, ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন সত্যি ও মানে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে একটা পরিবেশ। স্যালুট তোদের ভাই, কারণ স্যালুট এই জন্য জানাচ্ছি তাদের, কারণ দেখেন আপনি পরিবেশটা, একটা প্রশাসন নাই, আর প্রশাসনের যন্ত্রণায় মানুষ একটা মানে কি বলবো, হ্যাঁ প্রশাসন থাকবে কিন্তু কোনো ঘুষের টাকা চলবে না। যে ঘুষের টাকা, যে বৈধ কাজ করবে তার জন্য বৈধ, যে হারাম করবে তার জন্য হারাম, জেলখানা। তো এটাই আইন হওয়া দরকার। এমনি কাউকে ধরে নিয়ে যায় নির্যাতন করে একটি মামলা দেওয়া, একটা ছেলের জীবন ধ্বংস হয়ে যায়। তো প্রশাসনের হাতে দেশ চললেও প্রশাসন যেন এই দৃষ্টিটা আকর্ষণ করে সবার প্রতি, অন্যায় ব্যতীত কাউকে কিছু বলা যাবে না, সে প্রশাসন হোক আর যেই হোক। এই আমাদের পাঁচ রাস্তার মোড়, সামনে রেলগেট আর কি। আমরা সত্যি সৌভাগ্যবান জামালপুর শহরে জন্মগ্রহণ করে। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, কিছুক্ষণ আগেই টিপটাপ বৃষ্টি চলছে আর কি। টিপটাপ বৃষ্টির মধ্যে অনেক ভালো লাগছে, বাইকের মধ্যে আছি। এই লাইন পার হচ্ছে সবাই দেখেন, এই যে একটা লাইন চলে গেছে আপনার মেলান্দহ ইসলামপুরের দিকে। তো এই হচ্ছে আমাদের শহর, প্রাণের শহর জামালপুর শহর। এখানে একটি হসপিটাল দেখতে পাচ্ছেন, ডক্টর মাজারুল ইসলাম, খুব ভালো একটি হসপিটাল, নাম করা ক্লিনিক। সামনে এগোচ্ছি আস্তে আস্তে, পাঁচ রাস্তার মোড় পের হয়ে শেখের ভিটার দিকে এগোচ্ছি আমরা। শেখের ভিটার মাঝখানে আছি, শেখের ভিটা, শেখের ভিটা মানে শেখরা ছিল এখানে, রাজনীতি শেখরা সবাই, সেই জন্য শেখের ভিটা বলা হয় এই এলাকাটাকে। তো এলাকায় আমাদের মেম্বার ছিল আওয়ামী লীগের জীবন, সেও নেপাত্তা, কোথায় পালিয়ে গেছে আর বলা যাচ্ছে না।
তার বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, তা ছাত্ররাই করছে, কোনো নেতাকর্মীরা তারা করে নাই, সব ছাত্ররাই করছে। তো ছাত্রদের প্রতি স্যালুট জানাই আমি বারবার। আর রোডে বের হয়ে আজকে শহরের পরিবেশটা যা দেখলাম, মানে এই যে চত্বর, তার নাম করা হয়েছে আজম চত্বর, সব ভেঙে টুকরো করে দিয়ে চত্বরের বদলে আমরা বিজয় চত্বর দিয়ে লিখে রেখেছি। আমরা এখানে নিজেরা উপস্থিত হয়ে করছি, জিন্দাবাদ করছি। তো এই যে দেখেন বিজয় চত্বর আমাদের, একটার মুখে মুখ দেখা যাচ্ছে না, শেখ মুজিবুরকে কে কারা। এখানে যারা যুদ্ধ করছিল, এই যে আমাদের ছাত্র ভাই, তাদেরটি ভাঙা হয় নাই। দেখেন আপনি, যারা শহীদ হয়েছিল তাদের রাষ্ট্রভাষা বাংলা চাই, তাদেরটা ভাঙা হয় নাই, আর সবার মুখে কেন ভাঙা হয়েছে? তো আজম চত্বর ছেড়ে চলে যাচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে আবার বলছি, আবার বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, খারাপ লাগলেও শেয়ার বলবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।